আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। গাঁদা ফুলের গাছে কি এমন খাবার ব্যবহার করলে ফুলের সাইজ দেখার মতো হবে, কি এমন খাবার ব্যবহার করলে গাছে পাতার থেকে বেশি গাছে ফুল এবং তার কুঁড়ি আনতে পারবো। তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারছেন আমার এই ইনকা গাঁদার গাছগুলিতে ঠিক কী হারে ফুল ফুটেছে। গাছে যেমন ফুল ফুটেছে তেমন প্রত্যেকটা ফুলের সাইজ আকারে বেশ অনেকটাই বড়। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে আমাদের গাছেও ফুল ফুটেছে, তবে তুলনামূলকভাবে অনেকটাই কম এবং গাছে ফুলের আকার তেমন অতটা বড় নয়। তো গাছে তুমি এমন কি খাবার দাও যে তোমার গাছে এত পরিমাণে ফুল ফুটছে এবং ফুলের সাইজ আকারও বেশ এতটা বড় কি করে হচ্ছে, তুমি কি এমন খাবার ব্যবহার করো? আমার গাছে এত পরিমাণে ফুল ফোটার পিছনে একটিই কারণ, আমার গাছে যখনই কুঁড়ি আসতে শুরু করে তখন আমি আমার গাছে একটি স্পেশাল জাদুকরি তরল চালিয়ে যাই, যার ফলে আমার গাছে এত পরিমাণে ফুল ফোটে এবং প্রতিটা ফুলের সাইজ বেশ আকারে অনেকটাই বড়। তো সেই ম্যাজিক তরল দ্রবণটিকে দেওয়ার ফলে মূলত আমার গাছে এতটা সুন্দর বৃদ্ধি হয় এবং ফুলের সাইজ আকারে এতটা বড় হয়। আপনারাও কি তাহলে চান আপনাদের প্রতিটা গাঁদা ফুলের গাছ ফুলের চাদরে মুড়ে উঠুক, গাছ ভরে প্রচুর প্রচুর ফুল ফুটুক? তার জন্য আপনাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। অনেকেই আছেন যারা গাঁদা ফুলের গাছ একটু দেরিতে বসিয়েছেন বা লেট করে বসিয়েছেন, তো তারা কি করবেন? যারা লেট করে বসেছেন তাদেরকে একটি কাজ করতে হবে, গাছগুলিকে পরিমাণ মতো খাবার দিয়ে গাছগুলিকে তাড়াতাড়ি বাড়িয়ে তুলতে হবে। কারণ আর কিছুদিনের মধ্যেই গরম চলে আসবে, গরমের আবহাওয়া চলে এলে গাছগুলি ঠিক অতটা ভালো বাড়বে না বা গাছ থেকে তেমন পরিমাণে ফুল পাবেন না। এই সমস্ত গাছগুলিকে দ্রুততার সাথে বৃদ্ধি ঘটানোর জন্য আমরা সরিষার খোল পচানো জল পাতলা করে গুলে প্রতিটা গাছের গোড়া মাটিতে ব্যবহার করব। এই সমস্ত গাছকে দ্রুততার সাথে বৃদ্ধির জন্য সরিষার খোল পচানো জল পাতলা করে গুলে গাছে ব্যবহার করলে গাছ খুবই তাড়াতাড়ি বৃদ্ধি হবে। এবং তারই পাশাপাশি দশ দিন পর পর চার থেকে পাঁচটি দানা ডিএপি টবের চারিদিক বরাবর দিয়ে দেবেন, তাহলে দেখবে দ্রুততার সাথে এই ছোট চারা গাছগুলি বেড়ে উঠছে। যারা দেরি করে গাঁদা গাছ লাগিয়েছেন, যাদের গাছ তুলনামূলকভাবে অনেকটাই ছোট, তারা এই পরিচর্যাগুলি অবলম্বন করে গাছগুলিকে দ্রুত বাড়িয়ে নিন। গাছগুলিকে সরিষার খোল পচানো জল এবং পর্যাপ্ত পরিমাণে খাবার ব্যবহার করে গাছগুলিকে দ্রুততার সাথে বাড়িয়ে নিয়েছি। এই হচ্ছে তার মাত্র পনেরো দিন পরের ছবি। পনেরো দিনের মধ্যে দেখতেই পাচ্ছেন গাছগুলি বেশ অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আনার জন্য, গাছে পাতার থেকে বেশি গাছে কুঁড়ি আনার জন্য গাছগুলিতে একটি স্পেশাল জাদুকরি তরল ব্যবহার করব, যার ফলে গাছগুলিতে প্রচুর প্রচুর কুঁড়ি আসবে এবং গাছ ফুলে ভরে উঠবে।
এরই মাঝে গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফোটানোর জন্য আমি একটি ম্যাজিক জাদুকরি তরল উপাদান দিয়েছি। গাছগুলিতে যেই তরল উপাদানটিকে দিলাম, এর মাত্র দশ থেকে পনেরো দিনের মাথায় গাছে অজস্র পরিমাণে প্রচুর প্রচুর ফুল ফুটবে। গাছের পাতা দেখতে পাবেন না, গাছে এত পরিমাণে ফুল ফুটবে এবং ফুল ফুললেও প্রতিটা ফুলের সাইজ হবে দেখার মতো। তো চলুন বন্ধুরা, আরও বেশ কিছুদিন পর রেজাল্ট দেখা যাক। গাছে খাবার ব্যবহার করার পর এই হচ্ছে রেজাল্ট। গাছের পাতা দেখা যাচ্ছে না, গাছে এত পরিমাণে ফুল ফুটেছে এবং প্রতিটা ফুলের সাইজ দেখার মতো। আমি আপনাদেরকে যে খাবারটি দিয়ে আর কথা বলেছিলাম, সেই খাবারটি গাছে ব্যবহার করার ফলেই গাছে এতটা সুন্দর বৃদ্ধি হয়েছে এবং গাছে এত পরিমাণে ফুল ফুটেছে। তো তার ফাঁকে আমি গাছে কি এমন খাবার ব্যবহার করেছিলাম, কি এমন খাবার ব্যবহার করার ফলে আমার গাছে এত পরিমাণে ফুল ফুটেছে, তো কিভাবে সে খাবারটিকে তৈরি করতে হয়, কিভাবে এটিকে গাছে প্রয়োগ করতে হয়, চলুন আমরা দেখে নিই। গাঁদা গাছের জন্য খাবারটি তৈরি করতে আমাদের এখানে কি কি উপাদান প্রয়োজন হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা নেবেন এক মুঠো মতো সরিষার খোল, এক মুঠো পরিমাণ বাদাম খোল এবং সেটিকে জল দিয়ে আপনাদেরকে পচাতে হবে তিন থেকে চার দিনের জন্য। এবং তারই সাথে আপনারা মেশাতে পারেন যে কোনো রকম সবজির খোসা, পেঁয়াজের খোসা, শাকসবজির খোসা, এই ধরনের উপাদানগুলিকেও আপনারা জল দিয়ে পচাবেন। দেখতে পাচ্ছেন সরিষার খোলের সাথে আমি এখানে নানা রকম ফলের খোসা, সবজির খোসা জল দিয়ে পচিয়ে রেখেছিলাম। তো সবার প্রথমে আমরা এখানে একটি পাত্রে পাঁচ লিটার মতো প্লেন সাধারণ জল নিয়েছি। এরপর আমরা এখানে যে সরিষার খোল এবং যে কোনো রকম লেবুর খোসা, শাকসবজির খোসা পচাতে দিয়েছিলাম, সেই জলটিকে আমরা এই পাঁচ লিটার জলের মধ্যে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে এটিকে পাতলা করে গুলতে হবে, গাঢ় করে গুলবেন না, একটু পাতলা করে গোলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আমাদের এখানে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে এটি। এটি কি বলুন তো? এটি হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা। একটি গাছে অজস্র পরিমাণে প্রচুর পরিমাণে ফল ফুল আনতে গাছে যে সমস্ত খাদ্যের প্রয়োজন হয় সে সমস্ত খাদ্য উপাদান এই খাবারটির মধ্যে রয়েছে। আমার গাছে এত পরিমাণে ফুল আনার পিছনে এই খাবারটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই তরলটি তৈরি করতেও আমাদের এই উপাদানটির প্রয়োজন হবে। এই সারটিকে আপনারা কোনো রকম সারের দোকানে গিয়ে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। এরপর আমরা দুই থেকে তিন চামচ পরিমাণ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা নিয়ে এই তরলটির মধ্যে আমরা দশ ছাব্বিশটিকে মিশিয়ে নেব। এটি যেহেতু অনেকটা গুঁড়ো গুঁড়ো বা শক্ত আকারের হয়, এটি জলে মিশতে অনেকটা সময় লেগে যাবে, তাই এটিকে আমাদের কমপক্ষে এই জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পর এটি খুব ভালোভাবে মিশে গেলে এটিকে আমরা আমাদের প্রতিটা গাঁদা গাছে প্রয়োগ করব। এরপর আসি এটিকে গাছে কতটা পরিমাণে ব্যবহার করব। প্রত্যেক গাছে টব অনুযায়ী ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ প্রতিটা গাঁদা গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে দিতে পারেন। এটিকে গাছের গোড়া মাটি আর্দ্রতা বুঝে গাছে কম বেশি পরিমাণ বাড়িয়ে কমিয়ে গাছে এটিকে ব্যবহার করতে পারেন। তো প্রত্যেক গাছের টব অনুযায়ী ছোট গ্লাসে এক গ্লাস পরিমাণ ব্যবহার করবেন এবং এই খাবারটিকে গাছে চালিয়ে যাবেন প্রত্যেক দশ দিন পর পর।
দশ দিন পর পর যদি গাছে খাবারটিকে ব্যবহার করা হয়, গাছে এই রকম হারে ফুল আনতে পারবেন। গাছে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং ফুলের সাইজ হবে দেখার মতো। আমি আমার প্রতিটি গাঁদা গাছে এত পরিমাণে ফুল আনার পিছনে এই খাবারটিকে ব্যবহার করেছি। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটি খাবার দেখিয়েছিলাম, তো পরপর আমি আপনাদেরকে খাবার দেখাবো, সে খাবারগুলিকে চাইলে অল্টারনেট করে গাছে ব্যবহার করতে পারেন। খাবার দেওয়ার পাশাপাশি গাছগুলিকে সরাসরি সূর্যের নিচে রাখতে হবে। সরাসরি সূর্যের নিচে না রাখলে গাছে এত পরিমাণে ফুল আনা কখনোই সম্ভব নয়। এরই পাশাপাশি গাছে গোড়া মাটি সারাক্ষণ ময়েশ্চার রাখবেন, তা না হলে এই ফুলগুলি তাড়াতাড়ি ফুটে যাওয়ার সাথে সাথে দুই থেকে তিন দিনের মাথায় ফুলগুলি শুকিয়ে যাবে, বেশি দিন ফুলগুলি গাছে টিকবে না। তাই গাছে গোড়া মাটি সারাক্ষণ ময়েশ্চার রাখুন, তাহলে ফুল অনেক দিন পর্যন্ত টিকবে। পরিমাণ মতো গাছে জল দিন, গাছে অতিরিক্ত কম জল দেবেন না, অতিরিক্ত বেশি জল দেবেন না। এবং এরই পাশাপাশি সপ্তাহে একবার করে খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড এবং খুব ভালো মানে একটি কীটনাশক গাছে ব্যবহার করুন, তা না হলে গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ দেখা দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।